ওর ওর মনই ওইরকম।
গরমের ঠেলায়
তোমারও গরম ধরে?
না, আমি তো মানুষ লাই, তাই না?
ওরে বাবা,
যে আমার গরম ধরে না, ধরা তোরা কত পাত্র সিঁড়ি সিঁড়ি দেখলে হয়
এ তো তোমার ভাবির মতো জর্গা করবে নাকি আমার সাথে?
কি? আমার গরম ধরে না, আমি কি মানুষ লাই নাকি? আপনি এমন ভাবে কথা কতেছেন, এবার আপনার ভাবে সহ্য লাগে। এই
হ্যাঁ ভাই,
তাহলে কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কি অবস্থা?
বিষয় হলো আবারও একই কথা, তোমার ছেলে কেমন আছে তাই বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
সুস্থ তো?
হ্যাঁ সুস্থ
লতা কেমন আছে?
আছে লতা, মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
তো আমরা একটু আগাই নাকি?
চলেন দেখি,
হ্যাঁ আসে।
আচ্ছা, আমরা আলিফের সঙ্গে যাচ্ছি।
আমরা যাচ্ছি লতার মামার বাসায়।
আসলে এটা কিন্তু লতার মামার বাসা না, লতা নিজেদের বাসা।
হুম ভাই স্টাইলটা দেখেন, এই দেখেন একটা জিনিস দেখেন, পানির বোতলের স্টাইলটা দেখেন, আমি দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মানে একাই যেন আটকায় যায় অটোমেটিক, বুঝছেন?
আচ্ছা, আটকে গেল
আবার টান দিবেন, আবার উপরে উঠে যাবে, যে এখান থেকে চলে আসবেন ও একাই নামবে নিচে, নিচে নেমে দরজা আটকায় যাবে।
মানে অটো, অটো
আলিফের বুদ্ধি দেখছেন,
আলিফের বুদ্ধি না, অটো সিস্টেম।
অটোমেটিক বুদ্ধি।
আসলে অনেকের মানে দামি গেট আছে, মানে কেসি গেট
হ্যাঁ হ্যাঁ, একটু ওজন দেওয়া লাগতো, আর একটু ওজন দিলে নেমে যাবে।
একাই নেমে যাবে,
হ্যাঁ
একটা সাপোর্ট।
সাপোর্ট।
এখানে ডালিম গাছ, লতার মামার বাড়িতে ডালিম, ডালিম গান গাবে আলিফ।
একটা ডালিম নিয়ে গান গান তো,
আলিফ কি ডালিম দিয়ে গান গেতে জানো? এই যে
ডালিম গাছ। এই যে আমাদের লতা পারভিন চলে এসেছে।
লতা, কি অবস্থা আপু?
এই তো ভালো আছি।
হ্যাঁ, নতুন গামছা।
কে
হ্যাঁ কে?
গামছা হারাইয়া গেল গামছা,
হ্যাঁ
কে তোমাকে পড়া দিল নাহি প্রতিষ্ঠান যেভাবে মনে
যাবিলা কে?
নতুন গামছাই পরা লাগবে, নতুন বউ বউ মনে হচ্ছে।
মনে তো হস।
গায়ে হলুদ নাকি আজকে?
হ্যাঁ হয়
হ্যাঁ দেখো তোরে গায়ে হলুদ।
মন খারাপ কে?
কো না, মন খারাপ না তো, এমনি গরমের ঠেলায়
হ্যাঁ
ওর মনই ওইরকম।
তোমারও গরম ধরে?
না, আমি তো মানুষ লাই, তাই না?
ওরে বাবা,
যে আমার গরম ধরে না, ধরা তোরা কত পাত্র সিঁড়ি সিঁড়ি দেখলে হয়
এ তো তোমার ভাবির মতো জর্গা করবে নাকি আমার সাথে?
কি? আমার গরম ধরে না, আমি কি মানুষ লাই নাকি? আপনি এমন ভাবে কথা কতেছেন, এবার আপনার ভাবে সহ্য লাগে। এই এইসব লক্ষণের কারণেই তো মনে হয়।
মানে আমি তো খারাপ,
তে যে একটা কথা মারি দিলেন, তো ভাবি যদি এই কথাটা মারি দিতেন তাহলে কথা যেত না।
এ তো কথা মাটির পড়বিরই দেয় না,
তো মার গায়ে লাগলে সে কথা আমি মারি পড়বি দিনি।
তোমার গায়ে লাগিছে।
এটা হচ্ছে মেয়ে মানুষের এরকম স্বভাব, যে মেয়ে মানুষের কথা যদি একবার গায়ে লাগে তো সে কথা মাটি পড়ার জন্য মাটি পড়বি কেন?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষের সব, তা তুমি মেয়ে মানুষ লেগে ছেলে মানুষ? এর উল্টো পাল্টা কথা।
তা আপনি কথিছেন যে এসে করলেন যে তোমারও গরম লাগে, তাতে মনে হচ্ছে আমি মনে হয় লোহার তৈরি, তাই না?
তুমি ছোট মানুষ, অত গরম লাগবে কে?
না গরম লাগে না,
এখানে বসো খালি।
গরম লাগে না এমনি।
তোমার ছেলে কই?
হ্যাঁ,
আমি ছোট তাই কি, আমি কিটা ছোট? আমি এক সালের মা, বুঝতেছেন না?
ওরে বাবা,
আমি হচ্ছে এক সালের মা।
ভালো আছেন আন্টি?
আগে ছোট কইতে এখন ছোট ছিলাম, এখন ছোট নাই।
অনেকদিন পর দেখা। আন্টির সাথে অনেকদিন না, আমরা দেখিনি অনেকদিন।
দেখি নেই,
আপনারা আসেনই না তো দেখবেন কোনতেন, আপনারা যে বিজি মানুষ।
দেখছাও?
না, তোমার দর্শক বলে আমরা তোমার বাসায় পড়ে থাকি, আমরা আসিনি মানে দর্শক বলে সবসময় আমরা বলে তোমার বাসাতেই থাকি।
ওই দর্শক মানে দর্শক কালো চশমা পরে থাকে তো সয়ে দেন।
দর্শক কিন্তু মাইন্ড
যদি
আফজাল হোসেন আসসালামু
করবে।
দর্শক দেখতো যে আপনার বাড়ি কোনে আমার বাড়ি কোনে, তাহলে তো ঠিক হল না।
আলাইকুম মামুন ভাই, জাকি ভাইকে দেখা যাচ্ছে তো খুব সুন্দর লাগছে আজকে সবাইকে।
কে
জ্যাকি ভাইকে বলে খুব সুন্দর লাগছে, সালাম দিছে আফজল ভাই আপনাকে।
এ ও মেয়ে মানুষ কয় নাই, তাও ভালো, তাও ভালো ভাই, তাও ভালো।
দেখছাও, এই দাও
এই দেখো
এখন তুই মনে করেন যে কামটা গোটা
না, মেয়ে মানুষই খালি ভালোবাসে। হ্যাঁ
তো তা তো আপনারা তো আবার মেয়ে মানুষের বেশি ভালোবাসে, বোঝেন নাই?
দেখতো লয়, আমি কালা, আমারে ভালোবাসে কোন শালা।
আর আর তাতে এখন আজকে আরো ভাবি থোয়াইছে, এখন কি প্ল্যান দেখে আছে ভাই?
ওরে আল্লাহ রে।
আপনি কি
পিলানের দেখিছো কি, তোমাকে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ পিলান একটু কাহিনী আছে।
কি কাহিনী কোন কোন শুনি?
হ্যাঁ তুমি তো, আমি তোমার ভাবিক থুয়াইছি ঠিক আছে, কিন্তু তুমি যেভাবে আমার সাথে কথাবার্তা করছো, ভাবিক লিয়ে আসলে এইরকম ভাবে কথা কইলে না রে কিন্তু।
মেয়ে মানুষের ব্যথা মেয়ে মানুষ বোঝে, বোঝেন নাই? এজন্যই যখন একটা মেয়ে মানুষের সাথে মেয়ে মানুষের দেখা হয়
না তুমি আজ কি রমজানি আমার সাথে আরে সারে কথা করছো, বুঝলাও ঘটনা কি?
তখন তে আপনি তো আসি করলেন, আপনি প্রথমেই কয়ে আগুন জ্বলাবেন না
আফজল ভাই অনেকে কমেন্ট করে তো এই জন্য
আমি
গায়ে।
বললাম।
একটা কথা কই রং হয়ে গেছে।
একটা কথা একটা কথা একটু হিসাব হরি করবেন, বোঝেন নাই? হিসাব ছাড়া কেন কথা বলবেন
ওরে আল্লাহ রে, ও আল্লাহ, আজকে কি আমাকে ঝাঁটা পিটাই হবে?
না? ঝাঁটা ফিরে হরবকে দেখতো না।
লতা আপু আপনার ছেলে কেমন আছে?
আপনি যদি আমার সওয়াল ভালোই আছে,
সে ছেলে কই ঘুমায় নাকি?
ছেলে অসুস্থ তো হচ্ছে, এখন দেখাই না, দেখাবো সময় হলে।
হুম
একটু অসুস্থ, চল্লিশ পার হয় নাই তো, সবার নজর তার এক না ভাই, বুঝেন নাই?
চল্লিশ পার হোক। হুম, ছোট বাচ্চা,
হুম
এগুলা
হুম ঠিক আছে, তাহলে তোমারও গরম লাগে।
আবার করতেছে তোমারও গরম লাগে, তাহলে কি আবার ঠান্ডা? ভাই আপনি কিছু করছেন না কে?
বেবির গরম লাগে কি জানো ভাই, আপনার গান আপনারই তো লেখা
তাহলে কোন তো
আচ্ছা
আছে।
মনে হচ্ছে আমার গার পর খালি বৃষ্টি পড়তেছে
আচ্ছা, লতার কণ্ঠে কিন্তু আমরা বহুদিন গান শুনি না, যদিও সে অপারেশন হয়েছে আমি জানি, তারপরে যদি একটু গুনগুন করে গান শোনাইতো।
হ্যাঁ,
না, গুনগুন করে পাওয়া যাবে না, আমার
না তুমি
গুনগুনা গুন গান গাইয়া নীল ভ্রমর।
সেলাইয়ের মধ্যে
এত কথা করছো ঝ্যাংটা মারিয়ে মারিয়ে, হ্যাঁ, আর গান শোনাতে তোমার টান লাগে না?
কথা কই কথা না, আমি গান টান দিতে পারি না। কালকে ভাই আমাকে একটু গান করতে কইছে, আমার হাইকি লেগে গেছে, বুঝতে পারছেন? মানে সবসময় তো সব হয় না, আমার তো খালি উপরে শুকাইছে, পেটের মধ্যে তো এখনো শুকায় নাই। এই যে হচ্ছে আমি আমার সালে একটু গান শোনাইছিলাম না ভাইয়া, নিয়ে পেজে ভিডিও ছাড়ছিল, সে সেই ভিডিও আবার হচ্ছে পপি আন্টি দেখছিল, দেখার পরে আমাকে বলতেছে, ফোন দিয়ে বলতেছে সে মেলা গেল যে তোমাকে হচ্ছে যখন পেটে পুষ বাড়াবে নি তখন তার অবেশ করবো না শোনা, তখন
হুম হুম হুম
ওরে বাবা।
অবেশ ছাড়া তোমাকে দেখাবো না মজা
তোমাকে অফিস
আচ্ছা
কেমন, ঠিক আছে?
ছাড়া সার্জারি করবে।
লতা, লতা সুস্থ হওয়ার পর আমি মানে একটা প্ল্যান লিছি,
হুম
সুস্থ পর আমিও প্ল্যান নিতে ভাই, আমরা হচ্ছে আমি আর আলিফ ডুয়েট গান করবো, বুঝছেন?
তোমার তোমার তা গান করো, আর মানে একটু জর্গা তোমার ভাবির সাথে তোমাকে আমি লাগা দেবো।
ভাবি চুল ছাড়বো,
ভাবির সাথে দরকার লাগা দিবি লতার।
হ্যাঁ পারবে,
ভাবি যে লম্বা মানুষ, আমাকে যদি এক তোর মারি দেয়
কিন্তু তুমি সুস্থ হতে হতে আবার ও অসুস্থ হয়ে যাবে,
কে
হ্যাঁ
মানে ও যে বাবু হবে।
ও তাই টাইম হয়ে যাবে
হ্যাঁ, তখন তোমরা দেখতে যাও জাকি ভাইয়ের বাবু।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই। তা আমি তো তখন সুস্থই থাকবো না, তখন তো যাবোই না, তখন আমার ছেলেকে নিয়ে যাবো না অবশ্যই।
যাবে না তো নাকি? না গরিব মানুষের ওখানে যাবে না? না
গরিব মানুষ আমি, আমি
গরিব যে কে কারা।
গরিব আমি, আপনারা গরিব, আপনারা তো বড় লোক।
আসলে আসলে দর্শক বন্ধুরা মানে অনেক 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 কথা হবে লতার এইখানে, যেহেতু আসছি সময় করে, সময় পাই না, গেছিলাম পাবনা শহরে, কিন্তু যাওয়ার পথে যেহেতু উঠে পড়েছি অনেক কথা হবে আপনাদের মাঝে, সেটা শেয়ার করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
পাবনার লোক তো পোষাল পারে বেশি বোঝেন। ও আবার হাসারও নাই তো দর্শকের তাকে যাবেন কোন পাগল আছে নাকি? খুব দেখছাল
মামুন ভাই কমেন্ট পড়েন না কেন?
এখনকার মতো ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
এটা কথা বলছে তো এর জন্য।
পড়েন পড়েন আমি।